কি ব্যাপার, আজকে দীপুদা ভয় পেয়েছে? কি কারণে ভয় পেয়েছে সমস্ত তথ্য জানার জন্য তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তার আগে তোমাদেরকে কয়েকটা কথা জানিয়ে দিই। দীপুদা, যারা হাটকে, এই যে মামলাটা হয়েছে না, যারা হাটকে, তোমরা ভাবছো কি এমন আজকে তুমি তথ্য পেয়েছো দিদি যার কারণে এরকম করে বলছো? আরে আজকে কি তথ্য পেয়েছি সেটা যদি আমি তোমাদের সামনে বলি না, তোমরা বলবে দিদি একদম জমে ক্ষীর হয়ে গেছে। সত্যি গো, মামলা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে, ছাড়ছেই না আমাদের দীপবাবুকে, ছাড়ছেই না। কি দীপবাবু? হ্যাঁ হ্যাঁ, দীপুদা, আমাদের দীপুদাকে তো ছাড়ছেই না। জানো আজকে কি হয়েছে? আজকে মামলার রায় বেরোনোর কথা ছিল। হ্যাঁ, অভয়ার মামলার আজকে রায় বেরোনোর কথা ছিল। তা সেই রায়ে কি বললো না বললো সমস্ত তথ্য দেওয়ার জন্য তো তোমাদের এই দিদির তো রয়েছে। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমার চ্যানেলে স্বাগত। এই ছোট্ট চ্যানেলের যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নিও যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি। কারণ এখানে কিন্তু সেই হাই ভোল্টেজে দীপুদাকে কিন্তু একেবারে পয়েন্টে পয়েন্টে তুলে জয়েন্টে জয়েন্টে বাধা ব্যথা দিয়ে দেওয়া হয়। শুধু দীপুদা নয়, যে যে অন্যায়কারী ব্যক্তি রয়েছে প্রত্যেকের জন্য। তা আজকের যে মামলাটা বেরিয়েছে, মামলাটার মামলাটা হয়েছে আর কি, তার যে রায়, সেই রায়টা শোনার জন্য, জানার জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। আর সেটার জন্য আমরা বসে আছি কখন কি রায় বেরোয়, কি রায় বেরোয়। তাহলে কি আমাদের এই সাধারণ মানুষ যে এত দিন রাত এক করে নিজেদের কাজ ছেড়ে দিয়ে একটা অভয়া শক্তির জন্য, একটা নির্ভয়া যাতে না হয়, একটা অদম্য শক্তি কে এইভাবে, একটা নারী শক্তিকে এইভাবে কুচলে মারা হয়েছে বলে, তা আমরা যে নিজেদের কাজকর্ম সমস্ত কিছু ছেড়ে যে প্রতিবাদে নেমেছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো সেই প্রতিবাদের ওপরে ঠান্ডা জল ফেলে দেওয়া হয়েছে আমাদের সেই প্রতিবাদের আগুনের ওপরে। কিন্তু আজকের মামলার রায় শুনে গায়ে জাস্ট আমার মানে কি বলবো লোম হর্ষ হয়ে গেল। কারণ কি জানো? কারণ আজকের রায়টা ঠিক ততটাই বড় রায়, যে রায়টা শোনার জন্য আমরা সকলে অপেক্ষা করছিলাম। আজকে তোমাদের মনে না একটু ঠান্ডা পড়বে যারা যারা ওয়েট করে রয়েছে জানার জন্য, শোনার জন্য যে কি কি রায় বেরিয়েছে। তো বন্ধুরা, আর তোমাদেরকে ওয়েট করাবো না, আমি বলে দিচ্ছি এবার রায়টা কি বেরিয়েছে। রায়টা হচ্ছে যে আমাদের এই মানে তীর্থঙ্কর বাবুর যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চে যে রায়টা বেরিয়েছে সেটা বলছে যে এই মামলাটা শুধু একটা জায়গা নয়, একটা আদালতে নয়, আরও দুটি আদালতে কিন্তু এই তীর্থঙ্কর বাবুর এই আদা মানে বেঞ্চে আদালতের ছাড়াও কিন্তু আরও দুটো আদালতে কিন্তু এই রায়টা এই মামলাটা কিন্তু রুজু হয়েছে। যে কারণে তারা কিন্তু এমন কিছু হস্তক্ষেপ করতে চায় না যার কারণে এই মামলাটাতে যাতে সিবিআই কাজ করতে বাধা পায়, এরকম কিন্তু তারা কাজ করতে চায় না। তারা কিন্তু নির্দ্বিধায় বলে দিয়েছে সিবিআই কাজ করতে পারে। তো তো দীপুদা একটু ঠান্ডা মাথায় কাজ করো। সিবিআই কে যে এতগুলো মানে বিয়াল্লিশটা মতন প্রশ্ন করতে বলেছে অভয়ার মা বাবা, মনে আছে তো প্রশ্নগুলো ঠিক কি কি ছিল? প্রশ্নগুলো শুনে তো তোমার জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়ার কথা। তা বলি কি দীপুদা, এত সহজ নাকি একটা নারীর শক্তিকে কুচলে মেরে দেওয়া? সে মরে গিয়েও কিন্তু আগুনের মতন জল জল করছে সঠিক রায়টা পাওয়ার জন্য। সুতরাং বন্ধুরা, তোমরা যে যেখানে আছো, যেখান থেকে দেখছো, ন্যায়ের জন্য আমরা সবাই একসাথে হব, ন্যায়কে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরাও চাই অভয়া সঠিক বিচার পাক, কারণ তাকে বেঁচে থাকতে আমরা সঠিক বিচার দিতে পারিনি। সে মৃত্যুর পর যেন সঠিক বিচারটা অন্তত পক্ষে পায়, সেই ব্যবস্থা যেন আমরা সবাই করি। তবে সেটা কিন্তু কোনো মারপিট দাঙ্গা হাঙ্গা না, নীরবে অবশ্যই আমরা আমাদের প্রতিবাদটা করে যাব, ন্যায়ের জন্য প্রতিবাদ করে যাব। অবশ্যই বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।